X equals to 4t square plus 3t meter. 2 second পর বস্তুর বেগ কত হবে? তোমার সরণ দেওয়া আছে, তোমরা জানো সরণের ডিফারেন্সিয়েশন করলে আমরা বেগ পাবো, রাইট? সো এই যে এই রাশিটাকে আমার ডিফারেন্সিয়েশন করতে হবে, তখন আমি বেগের রাশিটা পাবো। তাহলে এখান থেকে আমার করতে হবে ddt of x equals to v। X কত দেওয়া আছে? ddt x দেওয়া আছে 4t square plus 3t। এখন ডিফারেন্সিয়েশনের সাম রুল আছে, ওটা দিয়ে তুমি করবা ddt 4t square plus ddt 3t, right? এখন 4টা কনস্ট্যান্ট তুমি এখানে নিয়ে আসো, আমি একবারে করে ফেলছি। ddt square, পাওয়ারটা কি এই পাশে চলে আসবে, ওকে 2, আর টি পাওয়ার কত ছিল 2, 2 মাইনাস 1, আর এক্ষেত্রে কি হবে 3টা এখানে চলে আসলো, কারণ কনস্ট্যান্ট ডিফারেন্সিয়েশন হয় না, টি আছে 1, সো 1 এখানে আসলে যা কথা সেম, তাহলে ধরো 1 তোমাদের বোঝাতে লিখি, আর হচ্ছে টি 1 মাইনাস 1, তাহলে কি দাঁড়াচ্ছে 8t plus 3 into 1 that is 3, R t 1 minus 1 t to the power 0 that is 1 into 3 plus 3। সময় কত দেওয়া আছে 2 সেকেন্ড পর, আমরা টি জানি 2, তাহলে উত্তর কি হবে 8 into 2 plus 3 that is 19 meter per second. তো উত্তর হচ্ছে 19 মিটার পার সেকেন্ড। তো এখন দেখো এই প্রশ্নটা কেন নিলাম, তোমরা বলতে ভাই এটা কি মেডিকেল আসবে? আসতে পারে, কারণ এটা একদম বেসিক জিনিস, তুমি এইচএসসি পাস করে এসেছো মানে তুমি ডিফারেন্সিয়েশন এই জিনিসটা পারবা, পারা উচিত, তাই না? সো এটা আসতেই পারে, খুব সিম্পল। এমন না যে ডিফারেন্সিয়েশন তোমার অনেক বড় একটা ম্যাথ দিয়ে দিয়েছে বা অনেক অনেক ক্যালকুলেশন লাগে, it's not like that, একদম বেসিক জিনিস, তুমি এইচএসসি পরীক্ষার্থী হিসেবে পারা উচিত তোমার। ওকে।